তাহলে শোনো, সবাই সবাই খুশি তো? হ্যাঁ,
খুশি হয়েছে তোমরা সবাই? খুশি হয়েছ?
আলহামদুলিল্লাহ।
ডাক দেন যে এদিকে আসে সবাই।
বাবু, এই এই বাবু বাবু,
ওই যে পিছনে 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 কতগুলো আছে,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
ওই যে ওই যে ওই যে ওই দিক থেকে ডাক দেন।
এদিকে আসো, এদিকে আসো। কি খেলতেছ? হ্যাঁ, সবাই কেমন আছো? ভালো আছো? আর তোমরা কি এই মাদ্রাসায় পড়াশোনা করো? আচ্ছা, এখন কি খেলতেছ? আচ্ছা শোনো, তোমাদের সাথে আজকে একটা গেমস খেলবো, তোমরা খেলতে রাজি আছো? হ্যাঁ হ্যাঁ সবাই? আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ ধরো ধরো এটা তুমি তুমি এখানে ধরো, এটা খুলবা না, খুলবা না, আমি বললে পর তারপর খুলবা, ঠিক আছে?
কেউ আগে খুইলো না,
ধরো তুমি, হ্যাঁ ধরো তুমি, ধরো, কেউ খুলবা না কিন্তু, ধরো। হ্যাঁ সবাই পাইছো? হ্যাঁ আচ্ছা, তাহলে এ করো, দেবো আমার কাছে,
একজন একজন করে খোলো এখন। হ্যাঁ
তুমি খুলো, তোমারটা তুমি খুলো। এটা কি লেখা দেখো, কি লেখা দেখতে পারো না? এটা তো তিরিশ টাকা, তিরিশ টাকা, বুঝছো? এটা গেম, তুমি এই গেমসে তিরিশ টাকা পাইছো।
হ্যাঁ, তুমি তিরিশ টাকা পাইছো,
ধরো, হ্যাঁ তুমি চলো চলো, খুশি তো?
খুশি হয়েছ? খুশি হয়েছ?
তোমারটা দেখি, তুমিও তিরিশ টাকা পাইছো, চকলেট খাইতে পারবা। ধরো তিরিশ টাকা, খুশি হয়েছো? হ্যাঁ চকলেট খাবা, চলো চলো যাও। দেখি তোমারটা দেখি, এই তুমি তো পঞ্চাশ টাকা পাইছো, মাশাআল্লাহ।
এ পঞ্চাশ টাকা।
ধরো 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 ধরো, এই যে তোমার টাকা। হ্যাঁ খুশি হয়েছো? হ্যাঁ যাও। দেখি তোমার দেখি, এই তুমি পঁয়তাল্লিশ টাকা পাইছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
এই যে তোমার পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা পাইছো।
হ্যাঁ কত পাইছো? পঁয়তাল্লিশ টাকা।
দেখি তুমি কত পাইছো? তিরিশ টাকা, মাশাআল্লাহ। ধরো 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 ধরো, যাও যাও যাও। দেখি ভাই বাবু তোমারটা। এই তুমি পঁচিশ টাকা পাইছো, কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে? এই যে তোমার পঁচিশ টাকা, চকলেট খাবা? হ্যাঁ দেখি দেখি দেখি, এই এই তুমি কত পাইছো? কত টাকা এটা দেখো দেখো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা। ধরো তুমি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পাইছে।
এই যে এই যে এখানে কত? তিরিশ। এই যে পঁয়ত্রিশ টাকা তোমার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি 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 তোমারটা দেখি। মাশাআল্লাহ, তুমি কত পাইছো? বিশ টাকা। ধরো ধরো এটা ধরো,
ছোট মানুষ বৃষ্টি আইছে।
ধরো এই যে বিশ টাকা তোমার। হ্যাঁ দেখি তোমারটা, বিশ টাকা পাইছো। তোমারটা চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তুমি চল্লিশ টাকা পাইছো। তাহলে শোনো, সবাই সবাই খুশি তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খুশি হয়েছো তোমরা সবাই? খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা মাদ্রাসায় আসছি আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো হঠাৎ করে দেখলাম যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে আমাদের এই গ্রামের বাচ্চারা অনেক অসহায় গরিব আছে এখানে, কারো আবার বাবা নাই, কারো মা নাই। তো আমরা তাদেরকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করছি। আপনারা ওই বাচ্চাগুলা দোয়া করবেন যাতে ওরা বড় হইয়া ভালো আলেম হতে পারে, মাদ্রাসায় পড়াশোনা করে। তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, ফলো দিবেন, আর আমরা যেন এই ধরনের কাজ করতে পারি এই জন্য সবাই পাশে থাকবেন আমাদের।